বৃষরাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের জুন মাসে তারা আপনার সম্পর্কে কি ভাবছে এই বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জুন মাসে বেশিরভাগ বৃষরাশিদের মানুষটি অথবা মানুষগুলো এই বৃষরাশির জাতক জাতিকাদের সাথে শারীরিকভাবে মিলিত হওয়ার কথা ভাবছে। সে মিলিত হবে কি না হবে সেটা ভিন্ন বিষয়, বাট আপনার যে মানুষটি বা আছে, বিশেষ করে বিপরীত লিঙ্গের মানুষগুলো অথবা আপনার ব্যবসায়িক পার্টনার, না হলে আপনার কোনো বন্ধু, সে সশরীরে এসে আপনার সাথে মিলিত হতে চাচ্ছে। আবার বিপরীত লিঙ্গের হলে সে শারীরিকভাবে আপনার সাথে মিলিত হওয়ার কথা ভাবছে। বিশেষ করে আপনার মানুষটি যদি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে জুন মাসে তার ভাবনায় আপনার প্রতি চরম আকর্ষণ, অর্থাৎ আপনি বৃষ রাশির জাতক অথবা জাতিকা, আপনার পার্টনার বা আপনার সেই মানুষটি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি, তাহলে কিন্তু তার প্রতি তার আপনার প্রতি একটা বিশেষ কামুকতা, একটা আকর্ষণ তৈরি হবে, যার ফলে আপনার সামনে আসলে সে আর নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারবে না। তবে আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন, জুন মাসের সাত তারিখের পর থেকে কম বেশি সকলেই আপনার কাছে আসতে চাইবে, অর্থাৎ আপনাকে সে কাছে পেতে চাইবে। হয়তো আপনার কাছে আসবে, না হলে সে তার কাছে আপনাকে নিয়ে যাবে, অথবা আপনার সাথে সে সময় বেশি কাটাবে, আপনার সান্নিধ্য পেতে চাইবে। অন্যদিকে আপনার মানুষটি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে তার মস্তিষ্ক থেকে জুন মাসে আপনার চিন্তা সে কোনোভাবেই বাদ দিতে পারবে না। সর্বক্ষণ তার মস্তিষ্কের মধ্যে সে আপনার কাছে থাকুক বা দূরে থাকুক, সে আপনার সহকর্মী হোক অথবা আপনার সাথে তার প্রেম ভালোবাসা থাকুক, সে পুরুষ মহিলা যেই হোক না কেন, এই মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি, এই তিন রাশির মানুষ হয়ে থাকলে তার মস্তিষ্কে সবসময় আপনার চিন্তা ভাবনা চলতে থাকবে, অর্থাৎ সর্বক্ষণ তার ভাবনায় আপনাকেই লক্ষ্য করা যাবে। এছাড়া এই তিন রাশির মানুষগুলো জুন মাসে আপনার সমস্ত বিষয়ে নাক গলাবে, কিন্তু আপনাকে তাদের কোনো বিষয়ে হস্তক্ষেপ করতে দিবে না। তারা এসে আপনাকে এটা করো, ওটা করো, এটা চাই, ওটা চাই, সবকিছু বলবে, এভাবে করো, ওভাবে করো না। কিন্তু আপনি যখন তাদেরকে কোনো কিছু বলবেন সেটা তারা কিন্তু শুনবে না। অন্যদিকে কিছু বৃষ রাশির জাতক জাতিকাদের জুন মাসে অতীতের কোনো ব্যক্তির কাছ থেকে যোগাযোগ আসবে, যার সাথে আপনার লম্বা সময় আগে হয়তো আগে থেকে এমনিতেই যোগাযোগ নাই হয়ে গেছে বা আপনারা একে অপরের সাথে বিচ্ছেদ ঘটিয়েছেন, এক একজনের ক্ষেত্রে এক এক রকম। কিন্তু আমি দেখতে পাচ্ছি যে লম্বা সময় ধরে আপনাদের মধ্যে যোগাযোগ নেই, কিন্তু হঠাৎ করেই জুন মাসে সেখান থেকে যোগাযোগ আসবে। যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে তারা তাদের সেই মানুষটির কাছে থেকে এক ধরনের এনার্জি উপলব্ধি করবেন। আপনার এই মানুষটি আপনার সাথে এতদিন পরে কি করতে চায় সে নিজেও তা ঠিক মতো বুঝতে পারবে না, কিন্তু সে হঠাৎ করেই আপনার প্রতি আকর্ষণ অনুভব করে আপনার সাথে যোগাযোগ করবে অথবা আপনার সাথে দেখা করতে আসবে। এছাড়া বৃষ রাশিদের মানুষটি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে সে বা তারা জুন মাসে এই বৃষ রাশির জাতক জাতিকাদেরকে কোনো কিছু অ্যাপ্রোচ করবে, অর্থাৎ আপনাকে কোনো কিছুর জন্য সে আকৃষ্ট করতে চাইবে। আর সে যদি এরকমটি করে সেক্ষেত্রে জুন মাসে তা থেকে আপনার মধ্যে ভালো অনুভূতি আসবে না। কারণ হঠাৎ করেই আপনার মানুষটি যদি আপনাকে কোনো কিছু আকারে ইঙ্গিতে বোঝাতে চায়, সেটা প্রেম, ভালোবাসা, রোমান্স, আর্থিক কোনো বিষয়, চাকরি, ব্যবসা, যাই হোক না কেন, আপনার সে বিষয়ে কোনো একটা ভালো অনুভূতি হবে না। কারণ তাদের এ ধরনের সান্নিধ্য, তারা যে আপনাকে অ্যাপ্রোচ করছে, আপনার কাছে আসতে চাইছে বা আপনাকে তাদের কাছে দিকে আকৃষ্ট করতে চাইছে, এই সান্নিধ্য আপনাকে অস্বস্তিকর পরিস্থিতিতে ফেলবে। কিছু ক্ষেত্রে এটি কোনো ধরনের রোমান্স হতে পারে, কোনো ধরনের শারীরিক কোনো আকর্ষণ হতে পারে। অন্যদিকে আপনার মানুষটি আপনার মতনই যদি বৃষ রাশি অথবা কন্যা রাশি না হলে মকর রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে সে বা তারা অনেক কিছুই আপনাকে জুন মাসে এমন কিছু বলবে যা মিনিংলেস হবে, আপনি এর কোনো অর্থ খুঁজে পাবেন না। কারণ এই যে বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি, এই তিন রাশির মানুষগুলো বা মানুষটি তার মধ্যে কোনো ধরনের প্রেম, ভালোবাসা, রোমান্স পরিপূর্ণভাবে থাকবে না। সে আপনাকে কোনো কিছু বলবে মিনিংলেস, যে সে ধরেন ভালোবাসছে না কিন্তু ভালোবাসার কথা বলছে, বা আপনার সাথে কোনো ব্যবসায়িক কোনো সম্পর্ক নেই কিন্তু সে ব্যবসায়িক কথাবার্তা বলতে চাচ্ছে। আমি জাস্ট দুটো উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। অর্থাৎ আপনি দেখবেন যে মিনিংলেস কথাবার্তা। তবে বৃষ রাশির জাতক জাতিকাদের মানুষটি যেই রাশিরই হয়ে থাক না কেন, সে আপনাকে জুন মাসে কারণে অকারণে আপনার সাথে যোগাযোগ করবে এবং খামাখাই খোঁজ খবর নেবে, যেটা আপনার কাছে মনে হবে যে খামাখাই নিচ্ছে। এছাড়া বেশিরভাগ ক্ষেত্রে বৃষ রাশিদের মানুষটি বৃষ রাশিদেরকে জুন মাসে অনর্থক প্রলোভন দেখানোর কথা ভাবছে। কোনো একটা প্রলোভন দেখাবে, হয়তো আপনাকে দিবে না, কিন্তু সে আপনাকে বলে বসবে অনেক কিছুই। একটা প্রলোভন, একটা আপনার টেম্পটেশন যেটাকে বলে, সেটা কোনো শারীরিক মেলামেশার বিষয় হতে পারে, টাকা পয়সার বিষয় হতে পারে, আপনাকে এ ধরনের প্রলোভন দেখানোর কথা ভাবছে। আর যেসব এই বৃষ রাশির জাতক জাতিকারা তাদের মানুষটির প্রলোভনে পড়বেন, তারা পরবর্তীতে কোনো কিছুই পাবেন না। সে প্রলোভন দেখাবে, সে ঠ্যাং দেখায় চলে যাবে, কিন্তু কোনো কিছু আপনাকে দিবে না। বিশেষ করে যেসব বৃষ রাশিদের কাছে এ ধরনের শারীরিক মেলামেশা অথবা টাকা পয়সার প্রলোভন আসবে, তাদের ক্ষেত্রে বেশি ধোঁকা খাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। অনেকেই আছেন যে বলবে যে এই টাকা ইনভেস্ট করলে টাকাটা দ্বিগুণ হয়ে যাবে, তিনগুণ হয়ে যাবে, এ ধরনের প্রলোভনে যাবেন না। এছাড়া আপনার সাথে যদি মানুষটির এমন কোনো সম্পর্ক থেকে থাকে যেখানে শারীরিক মিলন হওয়াটা বিপজ্জনক অথবা এ ধরনের মেলামেশা করলে বিপদের আশঙ্কা আছে, সেখানেও যদি প্রলোভন আসে সেখানেও কিন্তু আপনি দেখা যাবে যে পরবর্তীতে কোনো কিছুই পাবেন না। অন্যদিকে কর্মক্ষেত্রে বিপরীত লিঙ্গ থেকে এ সময় অনেকেই হাই হ্যালোর মতো আসবে আপনাকে ডেটিংয়ে যাওয়ার জন্য বা আপনার সাথে ঘনিষ্ঠ হওয়ার জন্য, ঘনিষ্ঠভাবে মেলামেশা করার জন্য। কর্মক্ষেত্রে আপনি যদি বৃষ রাশির হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি কিন্তু প্রস্তাব পাবেন। আর আপনার যদি বয়স বেশি হয়ে থাকে, এ ধরনের কোনো কিছু না থাকে, সেক্ষেত্রে আর্থিক ভাবে আপনি লাভবান হবেন এমন কোনো প্রলোভন বা প্রস্তাব আপনাকে দেওয়া হবে। অন্যদিকে যাদের জুন মাসে সম্পর্ক সম্পূর্ণ নতুনভাবে শুরু হবে, অর্থাৎ মানুষটির সাথে আপনার রিসেন্টলি সম্পর্ক হয়েছে, সেটা যে কোনো ধরনের সম্পর্ক, প্রেম ভালোবাসা, বৈবাহিক সম্পর্ক অথবা ব্যবসায়িক সম্পর্ক, যেটাই হোক না কেন, আমি দেখতে পাচ্ছি যে সে সব বৃষ রাশিদের মানুষটি সম্পর্ক শুরু হওয়া থেকে রোমান্টিক ইন্টারেস্ট বেশি দেখাবে বা আপনাকে খুব বেশি লাভবান করার একটা সে এমন একটা অভিনয় করবে বা এমন একটা ভাব দেখাবে যে আপনাকে খুব লাভবান করে দেবে, অথবা আপনার প্রতি একটা রোমান্টিক ইন্টারেস্ট সে দেখাবে। আর আপনি যত বেশি তার এই রোমান্টিক অথবা এ ধরনের আর্থিক প্রলোভনের প্রতি আগ্রহ দেখাবেন, আপনার মানুষটি তত বেশি আপনার সাথে গভীর সম্পর্কে জড়িয়ে পড়বে। তবে আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন, আপনার সাথে তার রোমান্টিক সম্পর্ক তৈরি হয়ে থাকলে জুন মাসে সর্বক্ষণ মানুষটি আপনাকে অনুভব করবে এবং আপনিও তার কাছ থেকে এই ধরনের এনার্জি কিন্তু উপলব্ধি করবেন। নতুন মানুষের ক্ষেত্রে আমি বলছি যাদের নতুন সম্পর্ক হবে। অন্যদিকে যেসব বৃষ রাশিদের সাথে তাদের মানুষটি ইতিমধ্যে বিচ্ছেদ ঘটে গেছে, তাদের মানুষটি বর্তমানে আপনি বৃষ রাশির হয়ে থাকলে আপনি খুব ভালো মানুষ ছিলেন এমনটি সে ভাবছে। যদি আপনার সাথে বিচ্ছেদ ঘটে যায়, হ্যাঁ বৃষ রাশি, আপনি বৃষ রাশি, আপনার সম্পর্কে তার মনোভাব, তার চিন্তা ভাবনা অতীতে যাই হয়ে থাক না কেন, আপনাদের ভিতরে যেভাবে আপনাদের বিচ্ছেদ ঘটে থাক না কেন, খারাপভাবে হয়ে থাকলেও সে বর্তমানে আপনাকে নিয়ে কিন্তু ভালো ভাবছে যে আপনি ভালো মানুষ ছিলেন। যত খারাপভাবে আপনাদের বিচ্ছেদ ঘটুক না কেন, বেশিরভাগ বৃষ রাশিদের ক্ষেত্রে তাদের মানুষটি ভালো চিন্তা করছে এবং আপনার মধ্যে যত ধরনের সংঘাত সংঘর্ষ আপনাদের দুজনের মধ্যে অতীতে হয়ে থাকুক না কেন, সেটা যে আপনার কোনো দোষ ছিল না অথবা তাদের যে দোষ ছিল তাদের দোষটা যে বেশি ছিল, এটা তারা বর্তমানে নিজেদের মনের মধ্যে জুন মাসে স্বীকার করে নেবে। হয়তো তারা প্রকাশ করবে না, কিন্তু তারা স্বীকার করে নেবে যে তাদেরই দোষ ত্রুটি বেশি ছিল এই বিচ্ছেদ ঘটে যাওয়ার পেছনে। এমনকি আপনার সাথে তার যোগাযোগ না থাকলেও, ধরেন আপনাদের ভিতরে একেবারে সম্পূর্ণরূপে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে আছে, কেউ কারো সেই টেলিফোন নাম্বার বলুন, ঠিকানা বলুন, কোনো কিছুই জানেন না। আমি দেখতে পাচ্ছি যে অতীতে আপনার সেই শুভ এনার্জিগুলো জুন মাসে বিচ্ছেদ ঘটে যাওয়া এই মানুষটি স্মৃতিচারণ করবে। আপনার সাথে তার যোগাযোগ নেই, কিন্তু সে বসে বসে স্মৃতিচারণ করবে। অতীতে আপনার কাছ থেকে সে অনেক কিছু পেয়েছে, অনেক কিছু উপকার হয়েছে, অনেক কিছু লাভবান হয়েছে, এসব বিষয়গুলো সে স্মৃতিচারণ করবে। আর এ বিষয়টি কারো ক্ষেত্রে এক্স হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, কারো ক্ষেত্রে এক্স প্রেমিক প্রেমিকা হতে পারে যার সাথে বিচ্ছেদ ঘটে গেছে। আবার কিছু ক্ষেত্রে এটি আপনার অতীতে প্রাক্তন অফিসের সহকর্মী অথবা বস, না হলে আপনার সহপাঠী অথবা আপনার শিক্ষক বা আপনার ছাত্র ছাত্রী, যে কোনো ধরনের মানুষ হতে পারে যার সাথে আপনার অনেকদিন আগে বিচ্ছেদ ঘটে গেছে, কিন্তু সে এখন আপনাকে উপলব্ধি করছে। আবার কিছু ক্ষেত্রে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি জুন মাসে ফিরে এসে দেখা করতে চাচ্ছে, কিন্তু তার মস্তিষ্ক তাকে আপনার কাছে ফিরে আসতে বাধা প্রদান করছে, অথবা পরিস্থিতির কারণে সে আপনার যোগাযোগ মাধ্যম, আপনার ইমেইল অ্যাড্রেস, আপনার সোশ্যাল মিডিয়া, আপনার ফোন নাম্বার, আপনার ঠিকানা কোনো কিছু না জানার কারণে সে আসতে পারছে না। কারণ সে ভাবছে আপনার কাছে ফিরে আসলে আপনি তাকে আবার হয়তো প্রত্যাখ্যান করবেন, না হলে সেই পুরনো বিষয় নিয়ে আপনি তাকে খোঁটা দিবেন। সে এজন্য সে যেহেতু কোনো কিছুই জানে না, সে আসতে চাচ্ছে, বিভিন্ন কথা চিন্তা করে ঠিকানা না থাকার জন্য, যোগাযোগ মাধ্যম না জানার জন্য সে যোগাযোগ করতে পারছে না। আবার এগুলি যে খুঁজে বের করে আপনার সাথে যোগাযোগ করবে, কিন্তু আপনার সাথে যোগাযোগ করলে আপনি তাকে হয়তো তিক্ত কথা শুনিয়ে দেবেন, এই একটা ভয়ও তার মনের মধ্যে কাজ করছে। তবে আপনার তরফ থেকে যোগাযোগ করলে আপনি যদি তার তার মেইল অ্যাড্রেস আপনার জানা থাকে বা তার ফোন নাম্বার জানা থাকে অথবা তার সোশ্যাল মিডিয়া জানা থাকে, সেখানে যদি আপনি তাকে নক করেন, আপনার তরফ থেকে যোগাযোগ করলে আমি দেখতে পাচ্ছি যে তার ফিরে আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল এবং পুনরায় পুনর্মিলন ঘটানোর মতো পরিস্থিতি ঘটবে। আপনি যদি তাকে হাই হ্যালো করেন যে কেমন আছে, অনেকদিন দেখা হয় না, এখন কি অবস্থায় আছে, যদি এইভাবে তাকে নক করেন, সেক্ষেত্রে কিন্তু সে ফিরে আসার সম্ভাবনা অত্যন্ত বেশি। আর যাদের ক্ষেত্রে এমনটি হবে তাদের জুন মাসে পুনর্মিলন ঘটার পরে খুব তাড়াতাড়ি সম্পর্কের উন্নতি ঘটবে। অর্থাৎ অতীতে সম্পর্ক ছিন্ন হয়ে যাওয়ার ফলে আপনার আপনাদের মধ্যে যা ক্ষতি হয়েছিল, আপনার যা ক্ষতি হয়েছিল, তার যা ক্ষতি হয়েছিল, আমি দেখতে পাচ্ছি যে উভয়ের ক্ষেত্রে সেই ক্ষতি কয়েক গুণ পুষিয়ে নিতে পারবেন। যদি আপনাদের দশ টাকা ক্ষতি হয়ে থাকে, আপনারা সেখানে পঞ্চাশ টাকা ক্ষতি পুষিয়ে নিতে পারবেন। এ সময় কিন্তু আপনারা একত্রিত হলে লাভবান হবেন। তবে যারা তাদের মানুষটিকে চিরদিনের জন্য ব্লক করে দিয়েছেন, তাদের মানুষটি যোগাযোগ না করতে পেরে জুন মাসে হৃদয়ে কিন্তু আবার আঘাত পাবে। সে ট্রাই করবে, আপনার ফোন নাম্বারে ফোন করবে, দেখবে যে আপনি ব্লক করে রেখেছেন, আপনাকে খুঁজবে মেইলের মাধ্যমে, ইমেইলের মাধ্যমে, কিন্তু সে পাবে না। এজন্য আপনি যে আগের থেকে অনেক পরিবর্তন হয়ে গেছেন, আপনার ভিতর যে বৃষ রাশির মানুষরা কিন্তু অনেক পরিবর্তন হয়েছে, এটা আমি দেখছি।
আপনাদের ভিতর যে এই যে পরিবর্তন ঘটে গেছে সেটা সে বুঝতে পারছে না। সে মনে করছে আপনি হয়তো আগের মতনই আছেন, আগে যেরকম ছিলেন সেরকমই আছেন। কিন্তু এই যে বিগত দুই তিন বছরে যে বৃষরাশিদের ভিতরে বিশাল একটা পরিবর্তন হয়েছে, বর্তমানে শনি দৃষ্টি বৃষরাশিদের উপরে পড়ার জন্য বৃষরাশিরা যে একেবারে এই মার্চ মাস থেকে এই এক দুই মাসের ভিতরে যে অনেক বেশি পরিবর্তন হয়েছে, এটা কিন্তু আপনাদের বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি বুঝতে পারছে না। এছাড়াও বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি এখনো মনে করে বৃষরাশির এই যে আপনি বৃষরাশি বা যারা বৃষরাশির আছেন এদের বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষ এখনো মনে করছে যে আপনি তার দেখা সেই দু তিন বছর আগের বা দু তিন মাস আগের মতনই আছেন, আপনার ভিতর কোনো পরিবর্তন হয়নি, এমনটি সে ভাবছে। অন্যদিকে অসংখ্য বৃষরাশির মানুষদের বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি বর্তমান অবস্থা খুব শোচনীয় হয়ে আছে। সে আর্থিকভাবে পারিপার্শ্বিকভাবে সে শোচনীয় অবস্থায় পড়ে গেছে। আগে যে সে একটা লাক্সারি লাইফ লিড করতো সেটা আর তার জীবনে নেই। অর্থাৎ আপনি বৃষরাশি, আপনার সাথে যেসব মানুষদের বিচ্ছেদ ঘটে গেছে বা যেই মানুষটির বিচ্ছেদ ঘটে গেছে তার কিন্তু একটা শোচনীয় অবস্থা চলছে। পরিস্থিতির বেড়াকলে পড়ে আপনার সাথে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি এখন অদৃশ্য দড়ির মাধ্যমে তার হাত পা বাঁধা অবস্থায় আছে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। একটা অদৃশ্য শিকল তাকে বেঁধে রেখেছে, অর্থাৎ সে চাইলেও এখন অনেক কিছু করতে পারছে না। আগে সে হয়তো করতে পারতো, এখন সে করতে পারছে না। বিশেষ করে তার অথবা তাদের, আপনার মানুষটি যদি একের অধিক হয়ে যায়, আমি দেখতে পাচ্ছি আর্থিক অবস্থা খুবই শোচনীয় হয়ে আছে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। যার ফলে আপনার মানুষটি বা মানুষগুলো পুনরায় আপনার সাথে একত্রিত হয়ে আপনার শুভ এনার্জি নিয়ে আবার পুনরায় সচ্ছলতা ফিরিয়ে আনার কথা ভাবছে, কিন্তু পরক্ষণেই আপনি তাদেরকে প্রত্যাখ্যান করতে পারেন এই আশঙ্কায় তারা ভীতগ্রস্ত হয়ে আপনার সাথে যোগাযোগ করবে কি করবে না, করবে কি করবে না, এই দোটানার ভিতরে পড়ে আছে। এবং এটা করেই তাদের সময়টা কিন্তু পার হয়ে যাবে। এই জুন মাসটা এভাবেই তারা পার করবে। তাই তারা এখনো আপনার কাছে ফিরে আসতে চাইছে, কিন্তু ক্ষতির আশঙ্কা, আপনি তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করতে পারেন, আপনি তাদেরকে খারাপভাবে অপমান করতে পারেন, এই আশঙ্কার কারণে আমি দেখতে পাচ্ছি যে তারা জুন মাসে ফিরে আসতে চাইলেও আসবে না। আর কিছু ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে তারা শুভ সময়ের জন্য অপেক্ষা করছে, অর্থাৎ তারা একটা প্ল্যান করছে রোমান্টিক ভাবে, যদি এটা আপনার ex ex husband wife, ex প্রেমিক প্রেমিকা হয়ে থাকে, রোমান্টিক ভাবে কিভাবে আসা যায়, খুবই ভদ্রতার সহিত মার্জিতভাবে। আপনার যদি প্রাক্তন কোনো বিজনেস পার্টনার অথবা অফিসের কলিগ অথবা আপনার বস হয়ে থাকে, সে কিভাবে মার্জিতভাবে যোগাযোগ করা যায়, কোন টাইমিংটাতে বা আপনার খবরাখবর নিয়ে কখন একটা ভালো সময় তৈরি করা যায়, সেভাবে সে যোগাযোগ করার কথা ভাবছে। এবং এটা হবে কি হবে না, এক একজনের ক্ষেত্রে হবে, এক একজনের ক্ষেত্রে হবে না, এটা একান্তই আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপর নির্ভর করে। তো বন্ধুরা, আপনারা যারা খুব সমস্যায় আছেন, আমি বলবো আপনারা নয়মুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। এছাড়া শনির দৃষ্টি যেহেতু বৃষ রাশিদের উপর পড়ে আছে, এ সময় কিন্তু চোদ্দমুখী রুদ্রাক্ষ হাইলি রেকমেন্ড করা আছে। শনির দৃষ্টি পড়ে আছে তিন বছর, এই আড়াই বছর পরে আবার শনি সাড়ে সাথে শুরু হবে। এই জন্য এখন থেকেই আপনারা প্রোটেকশন নিতে চাইলে চোদ্দমুখী রুদ্রাক্ষ এবং নয়মুখী রুদ্রাক্ষ একসাথে ব্যবহার করতে পারেন। এতে কিন্তু অনেক কিছুই আপনাদের সহনশীল হবে, নমনীয় হয়ে আসবে। এছাড়া আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষী যার রেপুটেশন ভালো তাকে দেখিয়ে আপনারা কি রত্নপাথর লাগে তা জেনে নিতে পারেন। মনে রাখবেন, একজন ডাক্তার যদি তার রেপুটেশন ভালো না থাকে তাহলে সে ভুল ট্রিটমেন্ট করে এবং এই ভুল ট্রিটমেন্টে কিন্তু রোগীর সর্বনাশ হয়ে যায়। ঠিক তেমনি একজন জ্যোতিষীর যদি রেপুটেশন ভালো না হয় তার কিন্তু উল্টাপাল্টা ট্রিটমেন্টে উল্টাপাল্টা রত্ন পাথর দিয়ে কিন্তু অনেকেরই অনেক ক্ষতি করে দেয়। তো বন্ধুরা, আশা করি আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে উপকৃত হবেন। তো আজকে এই পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।